সুজিতদা, bengal newsgraph নমস্কার।
নমস্কার।
যে প্রসঙ্গে যাব, এই bangladesh প্রসঙ্গে, bangladesh নিয়ে আমরা দেখছি বিভিন্ন প্রায় লাগাতার অনেক ঘটনাই সামনে এসছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করছেন। তিনি বলছেন যে bangladesh নিয়ে যে ভিডিওগুলো সামনে এসছে সেই ভিডিওগুলো ভুয়ো, মানে ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, ভুয়ো ভিডিও। কি বলবেন?
আমি যতদূর জানি, মানে আমার সোশ্যাল মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়াতে আমার যতখানি অ্যাক্সেস আছে সেই হিসেবে আমি যা দেখতে পাই, বেশিরভাগ ভিডিও কিন্তু আসছে ওপার বাংলা থেকে। এপার বাংলার ভিডিও কম্পারেটিভলি অনেকটা কম। কারণ আমার একটা জিনিস খুব লক্ষণীয় এবারে আমার মনে হচ্ছে যে এইবারের বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলার মানুষ বিশেষ করে অনেক বেশি সেন্সিটিভ একটা রোল প্লে করছে, কিন্তু মানে অনেক বেশি সচেতন, এবং তারা কিন্তু এই গণ্ডগোলটা যাতে বেশি না ছড়ায় তার জন্যে কিন্তু তারা খুব একটা এমন কিছু পোস্ট আমার খুব একটা চোখে পড়েনি। দু চারজন অবশ্যই করছে, করছে না যে তা নয়, কিন্তু অনেক বেশি সংযত ভূমিকা নিচ্ছে মানুষ দেখছি। সুতরাং এই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সেটা উনি কেন বলেছেন, কিসের ভিত্তিতে বলেছেন সেটা তো আমার জানা নেই, কিন্তু আমার চোখে যা ধরা পড়েছে সেরকম খুব একটা মারাত্মক কিছু এখনো পর্যন্ত ধরা পড়েনি।
এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন বারবার বাতিল হচ্ছে, ইতিমধ্যেই রবীন্দ্র ঘোষ, যিনি ওনার অ্যাডভোকেট, যিনি জামিনের জন্য লড়াই করছেন, তাকেও কিন্তু আক্রমণ করা হয়েছে গতকাল আমরা দেখলাম।
হুম হুম
এই যে বিষয়গুলো ঘটছে এবং দাঁড়াতে দেওয়া হচ্ছে না, মানে তার জামিনের জন্য যে উকিল, যে আইনজীবী দাঁড়াচ্ছে তাকেই রীতিমতো প্রহার করা হচ্ছে বা মারা হচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, কি বলবেন?
না, এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো bangladesh বলেই ঘটছে। সত্যি কথা বলতে কি, আমি ঘটনাটা একটুখানি খুলে বলি যে হিন্দু সনাতনীদের ওপর যে আক্রমণটা সেটা তো অনেক পরে, কিন্তু গন্ডগোলটা তো শুরু হয়েছিল ওদের আভ্যন্তরীণ সমস্যা নিয়ে। ওদের অভ্যন্তরীণ সমস্যা যেটার সঙ্গে আমাদের ভারতবর্ষের বা হিন্দু বা মুসলিম ধর্মের কোনো সংস্পর্শ ছিল না, সম্পূর্ণভাবে রাজনৈতিক একটা সমস্যা ওদের ছিল, Awami League versus B N P versus Jamaat ইত্যাদি ইত্যাদি। সেই গন্ডগোলটাকে হঠাৎ করে এইভাবে ঘুরিয়ে দেওয়া হলো, এইটাই খুব আশ্চর্যজনক লাগছে। এই এই এটা এটা এক ধরনের বোকামি। হিন্দুদের ওপর অত্যাচার সেটা তো ওখানে বরাবরই হয়ে এসছে, নতুন কিছু নয়। এবারে হিন্দু সনাতনীদের ওপর যে অত্যাচারটা চলছে, ইস্কনের ওপর যে অত্যাচারটা চলছে, পাড়ায় পাড়ায় মন্দির ভাঙা হচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো তো সরাসরি ভারত বিরোধী আন্দোলন হয়ে যাচ্ছে। এটা কেন করছে ওরা আমরা জানি না।
কিন্তু ভারতের ওপরেই তো বেশিরভাগটা নির্ভরশীল এই bangladesh.
এটা তো ঘটনা, ভারত ছাড়া ওরা বাঁচবে কোথায়? এটা আমি আরো অনেক কথায় আসছি, তুমি যে প্রশ্নটা প্রথমে করলে সেটা বলি। সেটা হচ্ছে যে ইস্কনের মন্দিরের একজন অন্যতম প্রধান মানুষ, তাকে জেলে বন্দি করে রাখা হয়েছে, উকিল দাঁড়াতে দেওয়া হচ্ছে না। এটা তো একটা সম্পূর্ণ অগণতান্ত্রিক একটা ব্যাপার। কারণ সব দেশেই যেখানে কোনো অপরাধী, তিনি অপরাধ করুন বা না হন, অপরাধী হিসেবে যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন তিনি যদি নিজে উকিল না দিতে পারেন সেক্ষেত্রে সরকার উকিল প্রোভাইড করে। আর এখানে নিজেদের উকিলও দিতে দেবে না, সরকারও কোনো সাহায্য করবে না, এ তো হতে পারে না।
হুম।
এ তো চরম একটা হিটলারি মনোভাব। এবং এটা শুধুমাত্র সনাতনীদের ওপর বা হিন্দুদের ওপর, মুসলমানদের ওপর যদি আজকে এই ধরনের কোনো আক্রমণ কেউ করে তাহলে সেখানেও কি এরা ওরা এই ব্যবস্থা নেবে? মানে সরকার এটা করতে পারে? এটা আন্তর্জাতিক আদালতের প্রশ্ন চলে আসে এখানে, আন্তর্জাতিক আদালতে যাওয়া উচিত এটা নিয়ে। এবং এই জায়গাটায় কিন্তু মানে গোটা পৃথিবীর সমস্বরে প্রতিবাদ করা দরকার আছে। আজ সনাতনী বলে না, একজন মানুষ হিসেবে তার বিচার পাওয়ার অধিকার আছে। সেই বিচার পাওয়ার অধিকারটা কেড়ে নেওয়ার কোন কোন এখতিয়ারে তারা বিচার পাওয়ার অধিকারটা কেড়ে নেয়?
কিন্তু এই ইউনিস ইউনিস সরকার, মানে যে ইউনিস মোহাম্মদ ইউনিস যিনি এখন চালাচ্ছেন, দায়িত্ব নিয়েছেন, ইনি তো শান্তির নোবেল পেয়েছিলেন, তাহলে এই পরিস্থিতি কেন?
হুম হুম
এবং তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন তিনি এই শান্তির কথাই বলেছিলেন, শান্তির বার্তা দিয়েছিলেন তো।
দেখো, নোবেল পুরস্কারটা মানে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় নোবেল পুরস্কার নিয়ে বহুবার বহু রকম বিতর্ক উঠেছে। সাহিত্যে নোবেল, অর্থনীতিতে নোবেল, শান্তিতে নোবেল, মূলত এই তিনটে জায়গায়। বিজ্ঞানে নোবেলগুলোর এতটা বিতর্কিত নয়, কিন্তু এই তিনটে বিষয়ে নোবেল বরাবরই কিন্তু খুব বিতর্কিত জায়গা আছে। এখন দেখো, আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক যারা রাখতে জানে তারা নোবেল কেন, আরো অনেক কিছু পেতে পারে। মোহাম্মদ ইউনূস কিভাবে পেয়েছিলেন সেই বিতর্কে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু উনি যে তার নিজের ক্ষমতায় পাননি সেটা এখন প্রমাণ হয়ে যাচ্ছে। প্রমাণ হয়ে যাচ্ছে এই কারণেই যে তিনি নিজে শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে গোটা বাংলাদেশকে একটা অশান্তির আখড়া তৈরি করেছেন, আখড়া তৈরি করেছেন এবং সম্পূর্ণভাবে একটা জঙ্গি বাহিনীর দ্বারা পরিচালিত হচ্ছেন। সামরিক বাহিনীর তত্ত্বাবধানে উনি একটা কেয়ারটেকার সরকার চালাচ্ছেন, যে সরকারটা নিজের কোনো অস্তিত্ব নেই, আদৌ নেই, তার কোনো কথা বলার ক্ষমতা পর্যন্ত নেই। কিসের নোবেল অ্যাওয়ার্ড উইনার উনি?
মানে তাহলে কি বাংলাদেশ পুরো জামাতিদের হাতে, মানে তাদের দখলে, কি মনে হয়?
দেখো, বাংলাদেশ জামাতিদের দখলে আজকে নতুন না তো। বাংলাদেশ জামাতিদের দখলে আজ থেকে কুড়ি বছর আগেও আমরা ইতিহাসে দেখেছি, বহু ঘটনা আছে, বহু ইতিহাস আছে যেখানে জামাতিদের দখলে তারা রয়েছে। এবং তাদের একটা, ওদের নিয়ে আমি একটা বহুদিন আগে একটা বড় খবর করেছিলাম, যেখানে ওই ম্যাপটা দেখিয়েছিলাম, যে ম্যাপে দেখা যাচ্ছে ওরা একটা ম্যাপ তৈরি করেছে, যে একটা বৃহত্তর bangladesh তৈরি করবে, তার মধ্যে ওরা আসামকে ঢুকিয়েছে, ত্রিপুরাকে ঢুকিয়েছে, ইভেন পশ্চিমবঙ্গের একটা অংশকেও ঢুকিয়েছে।
হুম।
সেই ম্যাপ বোধহয় খুঁজলে আমি আজও পাবো।
মানে তাহলে কি কোথাও এই পরিকল্পনাটা অনেক বছর আগে থেকেই ছিল? সম্প্রতি পশ্চিমবাংলা দখল করার কথা আবারও ফের বলেছে, আবার উঠছে, দখল করবে।
আবার উঠছে। এই কারণেই আমি প্রসঙ্গটা তুললাম যে এটা নতুন কিছু,
তার আগে kolkata দখল করার কথা চার দিনের মধ্যে বলা হয়েছিল। তাহলে কি এই পরিকল্পনা অনেক আগে থেকে?
একদমই তাই। বহু পুরনো, বহু পুরনো পরিকল্পনা bangladesh, বাংলাদেশের সাহায্যে বাংলাকে দখল করা।
হুম
আমার যেটা খুব অবাক লাগে, আমি আজকে বসে বসে আমি একটা কাজ অনেক বছর ধরে করবো ভাবছি। তুমি জানো যে আমি অনেক মানে রিসার্চ ওরিয়েন্টেড বইপত্র লিখি।
হুম
আমি একটা কাজ অনেক বছর ধরে করবো ভাবছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান নিয়ে কি কি কাজ হয়েছে না হয়েছে একটু খোঁজ খবর করছিলাম, যে এটার উপর আমি একটা বই করব বলে। আমি যতবার গত দু তিন বছর মানে bangladesh যখন আমাদের এই বইমেলাতে আসে তখন ওদের কাছে প্রচুর খোঁজ করেছি, প্রত্যেক পাবলিশারের কাছে কাছে গিয়ে, যে এই ধরনের কোনো কাজ আপনাদের রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম আছে কিনা, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা।
হুম
অবাক হবে তুমি শুনলে যে একটা বই নেই, একটা বই বাংলাদেশে আজও প্রকাশিত হয়নি যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের কি বা ভারতবর্ষের কি ভূমিকা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে।
Nineteen seventy one.
Nineteen seventy one stories of grit and glory from the Indo Pak war, ওই নাইনটিন সেভেন্টি ওয়ানের ওয়ার একটা বই। এটাও কিন্তু ইন্দো পাক ওয়ারের ওপরেই, মানে মুক্তিযুদ্ধের সময়কার, সেই সময়কারে এটা হচ্ছে নেভি এবং এয়ারফোর্সের কি অবদান ছিল সেটা নিয়ে লেখা, কিন্তু কোনোটাই বাংলাদেশের বই নয়, এগুলো সব বিদেশিরা লিখেছে।
হুম হুম হুম
আচ্ছা, আরও দেখাচ্ছি তোমাকে। এই যে দেখো, এইটা কিন্তু বাংলাদেশের কাজ, বাংলাদেশের একজন রিসার্চার এই বইটা করেছেন। এই বইটাতে পাতার পর পাতা ডকুমেন্ট আছে, এগুলো সব সরকারি ডকুমেন্ট।
হুম।
এই একটি ডকুমেন্ট ছাড়া যেখানে স্বীকার করা হয়েছে যে ভারতবর্ষ স্বীকৃতি দিল বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে, সেইটা ছাড়া বাকি কোথাও ভারতবর্ষের নাম নেই। এতগুলো ডকুমেন্ট আছে পাতার পর পাতা, কোথাও ভারতবর্ষের কারোর অবদানের নাম নেই, তাদের ছবি নেই, কিছু। ইন্দিরা গান্ধী কিছু করেননি? আমাদের ভারতবর্ষের মানুষ ওপারে গিয়ে ওদের কম সাহায্য করেছে? kolkata য় তাদের আস্তানা আস্তানা করতে দিয়েছিল। মুক্তিযুদ্ধের যারা ওখানে অত্যাচারিত হতো তারা এখানে পালিয়ে আসতো। kolkata তাদের খেতে দিয়েছে, kolkata তাদের বাসস্থান দিয়েছে। মুক্তিযুদ্ধের সময়টা আমরা তো তখন বড় হয়ে গেছি, আমরা তো গোটা মুক্তিযুদ্ধটা নিজেদের চোখের সামনে দেখেছি। আজকে যারা এখনো প্রবীণ সাংবাদিক বেঁচে আছেন, ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, হ্যাঁ, তিনি, সুখরঞ্জন দাশগুপ্ত, এরা তো সব সেই সময় বাংলাদেশেই পড়ে থাকতেন। তাঁরা তো সব লিখেছেন যে কিভাবে ভারতবর্ষ সাহায্য করেছে বাংলাদেশকে। তো তারা যারা এটা ভুলে যেতে পারে যে ভারতবর্ষ না থাকলে বাংলাদেশ হতো না, যারা এটা ভুলে যেতে পারে তারা আজকে এই কথা মনে করতেই পারে যে আমাদের মানে ভারতবর্ষকে আমরা দখল করে নেব, মানে পশ্চিমবাংলাকে আমরা দখল করে নেব, ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলবো।
হুম। না, শুধু তো পশ্চিমবাংলা না, সেখানে তারা বিহারের কথাও বলেছে, বিহার সবই সবই দখল করবে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। অনেক খুঁজে খুঁজে আমি একটি বই পেয়েছিলাম, এটাও ঢাকা থেকেই প্রকাশিত এই বইটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকা।
হুম।
আর কোনো কাজ হয়নি, কিন্তু আমাদের এখানে কাজ হচ্ছে এখন। এই যে আর একটা বই দেখো, এটাও এটাও কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে প্রকাশিত, নদিয়া জেলা কি কি কিভাবে সাহায্য করেছিল মুক্তিযুদ্ধে, তার উপর কাজ। সুতরাং দেখা যাচ্ছে ইতিহাস ঘাঁটলে যে ওরা বেসিক্যালি বিশ্বাসঘাতকতা আগেও করেছে, এখনো করে যাচ্ছে। আমি একটা প্রসঙ্গক্রমে কথা বলি, মুজিবুর রহমান সম্পর্কে যথেষ্ট শ্রদ্ধা রেখেই বলছি। মুজিবুর রহমানের ভূমিকাটা কি ছিল মুক্তিযুদ্ধের আগে? উনিশশো ছেচল্লিশ সালে কলকাতার সবচেয়ে বড় দাঙ্গা, হিন্দু মুসলিম দাঙ্গা। সেই হিন্দু মুসলিম দাঙ্গাতে তখন মুজিবুর রহমান ছাত্র, এখানে কলকাতার কলেজে পড়তেন, বেকার হোস্টেলে থাকতেন উনি। উনি হয়েছিলেন মুসলিম ন্যাশনাল গার্ডের প্রধান সেনানায়ক। মুসলিম ন্যাশনাল গার্ড হচ্ছে আমাদের ওই আরএসএস এর মতো একটা সংগঠন, তার যুব শাখা যেটা, তার উনি প্রধান হয়েছিলেন। এবং কি ন্যাক্কারজনক তার ভূমিকা ছিল, কতখানি সাম্প্রদায়িক ভূমিকা ছিল, সেটা ইতিহাসে পাওয়া যায় নাইনটিন ফর্টি সিক্সে। এবং তিনি পরবর্তীকালে বাংলাদেশ হওয়ার পর নিজের জীবনী গ্রন্থ লিখতে শুরু করেছিলেন, এবং সেখানে তিনি কিন্তু করতে করতে তারপরে উনি খুন হয়ে যান সপরিবারেই প্রায়। তা সেই বইটা অসমাপ্ত আত্মজীবনী বইটির নাম। সেই বইটাতে উনি শেষ বয়সে এসে মানে আক্ষেপ করেছেন যে উনিশশো ছেচল্লিশ সালে আমি যে ভূমিকা পালন করেছিলাম দাঙ্গার সময়, তার জন্য আমি লজ্জিত, আমি দুঃখিত।
রোহিঙ্গা অনুপ্রবেশে নিষেধাজ্ঞা জারি করলো দিল্লি পুলিশ। এই যে বাংলাদেশ যে কর্মকাণ্ডটা লাগাতার এক মাস ধরে ঘটাচ্ছে, এর আগে কোটা আন্দোলন আমরা দেখলাম, যে ঘটনা ঘটছে, মানে মদতটা ঠিক কার? মানে এখানে কি কোথাও পাকিস্তান, কারণ আমরা দেখেছি ইউনিট সরকারের সাথে পাকিস্তানের দারুণ একটা সম্পর্ক, তাই কোথাও কি তাদের পেছন থেকে কোথাও ব্যাকআপ, এখানে চীন বলো বলুন বা পাকিস্তানের কোনো মদত, মানে ঠিক কি পরিস্থিতি, মানে কি মনে হয় আপনার?
হ্যাঁ, গত অন্তত খুব কম করে হলেও তিরিশ বছর ধরে আমাদের পশ্চিমবাংলায় ব্যাপকভাবে ওপার বাংলা থেকে অনুপ্রবেশ ঘটেছে।
এই ওপার বাংলায় অনুপ্রবেশ যেটা, এটাকে আমরা সার্বিকভাবে ধরে নিই যে মুসলিম অনুপ্রবেশ, কিন্তু ব্যাপারটা তা না তো। এর মধ্যে তো রোহিঙ্গারা ভীষণভাবে মিশে মিশে আছে। এই রোহিঙ্গা কারা? এরা তো মূলত যাযাবর একটা জাতির মতো। এদের কোনো এদের এই যেমন একসময় ইহুদিদের অবস্থা ছিল, কোনো দেশ ওদের বসতে দিত না কোথাও। এই রোহিঙ্গারা তাই, এদের কোনো দেশ জায়গা দেয় না। এরা চুরি করতে ওস্তাদ, এরা ডাকাতি করতে ওস্তাদ, এরা চুখুন করতে ওস্তাদ, অদ্ভুত একটা জাত। এরা অপরাধ অপরাধী জগৎটাকে এত মানে ভয়ঙ্করভাবে ব্যবহার করে যে এদের কেউ ঢুকতে দিতে চায় না।
হুম।
এবারে এরা এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোর মাধ্যমে এরা আমাদের ভারতবর্ষে ঢুকে গেছে। পশ্চিমবঙ্গে ততটা জায়গা করতে পারেনি যতটা জায়গা করে নিয়েছে ঝাড়খণ্ডে ব্যাপকভাবে।
কিন্তু পশ্চিম বাংলাতেও তো যে গুলশান কলোনির নাম বারবার উঠে আসছে, সেখানেও জানা যাচ্ছে যে ডেটা সামনে আসছে প্রায় এক কোটির কাছাকাছি নাকি এই ধরনের রোহিঙ্গারা আছে যাদের কোনো নথি পর্যন্ত নেই, কোনো প্রপার ডকুমেন্টেশন নেই।
না, এখন তো মুসলিম হলেই সারা রোহিঙ্গা হবে এরকম কোনো মানে হয় না, আমার জানা নেই এটা। কিন্তু আমি যতদূর জানি আমাদের পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি রোহিঙ্গা ঢুকেছে ঝাড়খণ্ডে বা বিহারের কিছু অংশে।
হুম।
এই এই এইটা দেখো, বাংলা বিহারে ঢুকলে, ঝাড়খণ্ডে ঢুকলে আমাদের এখানেও ঢুকবে, আমাদের এখানেও ঢুকবে।
পশ্চিম বাংলাতেও আসবে।
এখানে ঢুকেও ছিল প্রথম দিকে, বারো করে দেওয়া হয়েছিল, তারপর আবার ঢুকে থাকতে পারে। এইটা কিছু, এইটাকে আটকানো যাবে না। এখন এইটাকে আইন করে আটকানোর ব্যাপার নয় শুধু, কথা হচ্ছে যে আমরা বর্ডারগুলোতে কতখানি রক্ষণাবেক্ষণ করছি। যদি বর্ডারগুলোকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে কি এই পরিমাণ অনুপ্রবেশ, সেটা রোহিঙ্গা হোক, সেটা পূর্ব পাকিস্তানের মুসলিম হোক, যেই হোক না কেন, এমনকি দুর্বৃত্তরা ঢুকে পড়ছে এই ফাঁকে। এই একটা সুযোগ তারা কিন্তু ব্যবহার করার খুব চেষ্টা করছে সার্বিকভাবে। এই বাংলাদেশের অসন্তোষের জায়গাটাকে কেন্দ্র করে এই সময় কিন্তু এরা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ার জন্য ভীষণভাবে চেষ্টা করছে। এবং এই জায়গাগুলোকে আটকানোর জন্য কিন্তু কেন্দ্রের সবচেয়ে বিশাল বড় দায়িত্ব। দ্বিতীয়ত আর একটা ইস্যু যেটা বারবার খবরে আসছে এখন, সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের একটা বিশাল এলাকা এখনো পর্যন্ত ওপেন বর্ডার, কাঁটাতারের, হ্যাঁ, মানে সেই অর্থে ওই
হ্যাঁ, মানে কাটা তার, শুধু সিম্পল একটা কাটা তার। মানে সেখানেও তো রাজ্য সরকারের সাথে কেন্দ্রের জমি দেওয়া নিয়ে একটা বিবাদ চলছে।
একদম একদম এই বিবাদটা আছে। একটা অদ্ভুত ব্যাপার, একটা দুটো দেশের সুরক্ষার প্রশ্ন, সেখানে না আছে বাংলাদেশের কোনো উদ্বেগ, বাংলাদেশের উদ্বেগ না থাকারই কথা, কারণ তারা তো ওখান থেকে লোকজনকে আমাদের এখানে পাঠাতেই চায়।
হুম।
আর না আছে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তৎক্ষণাৎ। কেন্দ্রীয় সরকার উদ্বেগে থাকলেও রাজ্য সরকার যে দীর্ঘদিন ধরে টালবাহানা করছে বলে যে অভিযোগটা বারবার করছে কেন্দ্রীয় সরকার, সেটাকে তো একটা জায়গায় নিয়ে আসার দরকার আছে। আলোচনার সূত্রে কিছু একটা তো সমস্যার সমাধান করতে হবে। আলটিমেটলি হচ্ছেটা কি, আলটিমেটলি সাফার করছে তো বাংলা, মানে আমাদের পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার ব্যবসা, পশ্চিমবাংলার সামগ্রিকভাবে সামাজিক জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জিনিসটা অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং পশ্চিমবাংলার অর্থনীতিটা ভারতবর্ষের অর্থনীতির বাইরে নয়। আজকে যদি আমার এখানে এই মুহূর্তে খুব কম করে হলেও বলছি দশ লক্ষ উদ্বাস্তু ঢোকে, সেই চাপটা কাকে সামলাতে হবে? পশ্চিমবঙ্গকেই সামলাতে হবে তো।
হুম।
সুতরাং তারা এসে আলটিমেটলি যেটা হবে, সেই উদ্বাস্তু সমস্যা আমাদের স্বাধীনতার পর যেটা হয়েছিল, তারপরেও হয়েছে, উনিশশো চৌষট্টি সালে হয়েছে, এই যে উদ্বাস্তু সমস্যাগুলো, এই সমস্যাগুলোকে মেটানোর দায়িত্ব তো সেন্ট্রালকেই নিতে হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ বারবার কেন সাফার করবে? রাজ্য সরকারকেও বলছি, কেন্দ্রীয় সরকারকেও বলছি যে দুপক্ষকেই কিন্তু বসে আলোচনা করে এটা অতি অতি দ্রুত সমাধান করা দরকার আছে।
কিন্তু মদতটা ঠিক কোন জায়গা থেকে আসছে, মানে সেটা পাকিস্তান না চীন? মানে এই যে বাংলাদেশের যে কর্মকাণ্ড, যে যে মানে যেভাবে, ওটাও তো একটা গণতন্ত্র রাষ্ট্র, তো তারা যে কাজগুলো করছে, মানে পিছন থেকে কারা ষড়যন্ত্র করছে বা কারা মদত দিচ্ছে?
বাংলাদেশে সত্যি কথা বলতে কি গণতন্ত্র ওরা বলে, কিন্তু গণতন্ত্র ওখানে নেই, কোনোদিনই নেই। এমনকি বেগম হাসিনার আমলেও ওখানে গণতন্ত্র ছিল না, সেইটা গণতান্ত্রিক ভোট বলা যাবে না। কিন্তু তবুও একটা আপাত একটা কভার ছিল যে গণতান্ত্রিক দেশ, যদিও ধর্মীয় মতে সেটা ইসলামিক কান্ট্রি।
মানে তাহলে কি বাংলাদেশের শেষ বৈধ সরকার হাসিনার সরকারই বলবেন? মানে বৈধ সরকার হিসেবে যদি দেখা যায়?
হ্যাঁ, কারণ তারপর তো আর কোনো সরকার নেই। তারপর এখন তো সরকার নয়, ওটা ওটা কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে গভর্নমেন্টও বলা যাবে না, একটা বডি আর কি, ক্যাবিনেট। এখন প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ নিজে গণতন্ত্র চায় কি? এইটা একটা খুব বড় প্রশ্ন। বাংলাদেশ নিজে শান্তির রাজ্য চায় কি? এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হবে। দেখো, বাংলাদেশে কন্টিনিউয়াসলি মদত দিয়ে যাচ্ছে পাকিস্তান, তার পেছনে আবার চীন আছে, এদিকে নেপালও আছে। নেপাল, চীন, পাকিস্তান তিনটে রাষ্ট্র মিলে বাংলাদেশটাকে ব্যবহার করছে, বাংলাদেশটাকে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে চক্রান্তটাকে সফল করার জন্য। কারণ চীনের নজর আছে ভারতবর্ষের বাজারের উপর, ভারতবর্ষের অর্থনীতির উপর। ভারতবর্ষের অর্থনীতি এখন স্ট্রং জায়গায় রয়েছে। আমার দেশের যে জনসমষ্টি, তার সংখ্যা প্রায় এক কোটি চল্লিশ লক্ষ অফিসিয়ালি বলে, কিন্তু এক কোটি পঞ্চাশ লক্ষ ষাট লক্ষের কাছাকাছি হবে। এবং এই জনসংখ্যার একটা বৃহৎ অংশ ইয়াং জেনারেশন, ইয়াঙ্গার জেনারেশনের সংখ্যা আমার দেশে সবচেয়ে বেশি।
চীনের ওই নজরটা আছে যে একবার যদি আমি এখানে ইকোনমিক মানে অর্থনৈতিক উপনিবেশ, আমি এখানে ইকোনমিক কলোনি যদি তৈরি করতে পারি এখানে, তাহলে কিন্তু আমি ওই বাজারটাকে দখল করে নেব। ইকোনমিটাকে যদি চীন দখল করে নিতে পারে তাহলে আমার নিজস্বতা শেষ হয়ে যাবে। সুতরাং সেই জায়গাটা চীন তো চেষ্টা করবেই, চীন তো তাই করে। আমেরিকার বাজারও ছেয়ে গেছে পুরো চাইনিজ সম্পদে, ওরা ম্যান পাওয়ারটাকে কাজে লাগাতে চায়। আমাদের এখানে চীনের অনেক সংস্থা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আসবার জন্যে। সেন্ট্রাল গভর্নমেন্ট সেগুলো বিচার বিবেচনা করে দেখছে কাকে ঢুকতে দেওয়া যাবে, কাকে ঢুকতে দেওয়া যাবে না। আজকে আমেরিকাতেও IT সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক বাইরের লোক বলতে যারা কাজ করে তারা হচ্ছে চাইনিজ, তারপরে ইন্ডিয়ান, তাদের সংখ্যা অনেক বেশি। এখন এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটার পিছনে এই সমস্ত ঘটনাগুলোকে মানে জোর করে লিঙ্ক করার ব্যাপার না, একটু ঠান্ডা মাথায় ভাবলেই বোঝা যাবে যে মদতগুলো কোথা থেকে আসছে। বাংলাদেশের কোন কি আছে, বাংলাদেশে বাংলাদেশের না আছে আর্থিক সমস্যা, আর্থিক ক্ষমতা, না আছে ওই পরিমাণ ম্যান পাওয়ার, না আছে তার ওই পরিমাণ জমি, না আছে তার মিলিটারি পাওয়ার। সে কিসের ভিত্তিতে বলে চার দিনে kolkata দখল করে নেব? কোন সাহসে বলতে পারছে তারা? তাহলে কোথাও একটা থেকে মদত তো আসছে, এবং সে মদতটা তো পাকিস্তানের অবশ্যই আছে এবং চীনেরও আছে। চীন পাকিস্তানকে মদত দিচ্ছে, পাকিস্তান বাংলাদেশকে মদত দিচ্ছে, দিয়ে ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করার একটা মানে সবচেয়ে বড় ষড়যন্ত্র শুরু করেছে। আমার যেটা মনে হয়, এটা এটা মনে হয় কেন, এটাই বাস্তব, যে ওরা যে যেসব কথা বলছে যে চার দিনে kolkata দখল করে নেবো, অমুক দিয়ে করবো তমুক করবো, এগুলো কথার কথা, এগুলো ওরাও জানে, এই সমস্ত কথার কোনো মানে হয় না। ওরা যেটা করতে পারে পাকিস্তানের মতো, পাকিস্তান এর আগে আমাদের এখানে বারবার বিপ্লব করেছে, বোম মানে ওরা বলেছে বিপ্লব, যেটা প্র্যাকটিক্যালি সন্ত্রাস করেছে। হ্যাঁ, বোম্বেতে হয়েছে দুবার তিনবার, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বোম ব্লাস্টিং হয়েছে, শয়ে শয়ে লোক মারা গেছে।
হুম
এই সমস্ত ঘটনাগুলো ওরা কিন্তু ঘটাতে পারে। আমি বলছি bangladesh এখন পুরোপুরি জঙ্গিদের জঙ্গিদের হাতে চলে গেছে। বাংলাদেশের ক্ষমতা ওই ইউনূসের হাতেও নেই, কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের হাতেও নেই। সুতরাং অগণতান্ত্রিকভাবে একটা রাষ্ট্র তৈরি হচ্ছে অনেক বড় সমস্যা তৈরি করার জন্য, যে সমস্যা ওরা নিজেরাও শেষ হবে, কিন্তু তার ফলে আমাদেরও অনেকটাই মাসুল গুনতে হবে। সেই ব্যাপারে কেন্দ্রীয় সরকার যত মানে সত্বর যত শীঘ্র কড়া ব্যবস্থা নেয় তাতে মঙ্গল, নাহলে কিন্তু আমাদের ভারতবর্ষের কপালে দুঃখ আছে। কারণ এই দেশটাকে একেবারে বিশ্বাস করা যায় না, কারণ এদের এদের বিশ্বাসঘাতকতাটা এদের DNA আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
অসংখ্য ধন্যবাদ সুজিতদা, এত ব্যস্ততার মধ্যে সময় দিলেন। নমস্কার।